शैतान उसको बोलाता है, क्या बोलाता है? तो চলো আজি ঘরত তোমার ধুমধামাক্কা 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 ঝগড়া লাগাই দি। আথার উত্তর নিতে চান ধুমধামাক্কা ধুমধামাক্কা পানি খানের তীর পড়বা তো না পড়ো কেটে পড়বে ঘরছে নিওলা রাত তো গুটলা উঠিয়ে এর যাব সারা রাত বছর চলবে আজকে আমাদের। ধন্যবাদ হোক নানি যাবাই লাগবে ঘর আমার পিতা সাথে পিতা খিলাবে ধামাকা ভাত রান্না হবে, খাই দাও ভাত, সারা রাত চলো বাক্য বচন চলতে রবে। আচ্ছা হবে না নি?
পরমাত্মা প্রভু যীশু নামে জোরদার
জোরদার তালি হোক। পড়ো কেটে পড়ো ঘর পিতা দিচ্ছে যেরকমের ডোক দিচ্ছে না ওইখানে বাক্য বচন শুনো সারা রাত। তখন নিশাখোর ঢুকি গেছে দারুর শয়তান আর শরীর। তো শয়তান কোচে চল রে বেটা তো কাজগা বেশি করেই ছিলাম তো খায় দায়। আর যে ঘোরের না যে স্ত্রীর আছে না, স্ত্রীর আছে নি বৌড, তো এরম করে খাতে খাতে আছে, এরম করে আছে, এরম করে আছে। তো কচে এ দিদি যাই যাই দাদালা দারু খাচ্ছে আমরা বেশি করে শুনো, আমার লানি খাচ্ছে আর যা পিতা লুগাইছে আমরা ছেড়ে দিচ্ছে। খাইছিল খুব আমরা এমন খাওয়ান খাই হাতাতে হতে যায় ঘর আসি, হাতাতে হয়ে যাচ্ছে ঘর আসি। হ্যাঁ এমন খিলায় শয়তান পেশা যায় আমার আর শয়তানের থ্রু থেকে খাই যায়। পরমেশ্বরের ধন্যবাদ হোক। তখন আস্তে আস্তে কহছে বাড়ি বাড়ির নার বউ কচে তুই আলা আসলো তোর টানে মুই কত খুনতে ভাত নানিয়ে রাখিছু আসিস তে মুই যার যার দাদালা খাচে নিশা যায় নিয়ে আসে দিদিলা আইচন তোমার জন্য এইটা বাক্য বলবা হচ্ছে। দাদালা নিয়ে আসে না দিদিলা আইছে। তো পরমেশ্বরের ধন্যবাদ। এরম করতে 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 তখন ওরম করে কছে যে তুই আলাতে আসছিস, তুই যদি আসিস তো একবারই ভাতলা খানোতে আর ভাত খাই যায় থাকবো না নি। তো নাই কি কর বেশ করে থাকাই দিয়ে থাকাই দিবার সাথ শয়তানের জ্বলন হয়ে গেল। আরে ঠিক কি শিখাছে আমরা হেতা বেশি বলছে আমরা কি শিখাছে শিখাছে কি যে গালেনি দিলে নার বউ নার স্বামীর শুনবা পাচ্ছ না? কোচে গালে নি দিলে না স্বামীরও, আরো কি করে যত্ন করে থাকাই দিলে। শয়তানের জ্বলন হয়ে যাচ্ছে একটা। তখন শয়তান ফের বুদ্ধি পাকাল যে আহ আজ তো যেমন সেমন হল না, কালকানাকে এমন খিলাম হাগুয়ায় মাগুয়ায় ঘর আনি। তখন এরম করে দিন নাই অপেক্ষা ফের বেয়ানো, ফের নাক শয়তান লেগেছে, লেগে ফের খিলবার শুরু, খিলাতে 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 একদম নটি ভর করে দিছে। নটি ভর যখন করে দিছে তখন না আসবো পাবে না, এমন করেছে জামা পেনে হাগিয়ে টাগিয়ে লাগায় টাগায় চুলাচ্ছে ঘর। আর নার বউ কি কইছে ভাত না নিয়ে ফের অপেক্ষা দেখাচ্ছে যে কার সে লোক তো এতক্ষণ তো চুলাসি চার গাউরি আর আধা ঘন্টা বেশি করে আসছে লেট করে। তো এরকম করতে করতে লেট করে আসছে, আসবার সাথে সাথে ফের লাগায় চুলাচ্ছে, করতে করতে দেখা তো নানি ইতি দেখো কহছে এরকম করে আছে। আর আস্তে আস্তে গেট খানত নার বউ করছে কি তোর আশায় আলাতে মইছু আসলে খামো না। তখন আসিল ঘরের দি ঢুকা কলডোল লগা বেশ করে সিনোয়ায় টিনোয়ায় সাবান টাবান দিয়ে লাক্স দিয়ে সেন্ট দিয়ে থাকাই দিলে। থাকবার পর শয়তানের ফের বিরাট জ্বলন হয়ে গেল। বলে এতে দে নার গুটু লাগাই দেনু জামাই টামায়, তাও তো নার বউ গাল নার বউ নার বউ নার বউ গাল নিয়ে দিলে। শয়তান করছে, শয়তানের ফের একটা বিরাট জ্বলন হয়ে গেল। করছে কেন করে না গিরা যাবে যে গাল শুনলেই শয়তানের জিত হচ্ছে নি। ইলা গাল কে নিকলাছে? কে নিকলাছে? শয়তান। আবং আবং গাল নিকলাছে শয়তান। নার মুখানো ছুঁয়েছে তো না লোগা যাচ্ছে, না লোগা যাচ্ছে না লোগা, না লোগা যাচ্ছে না লোগা। শয়তান খালি ছুঁয়ে ছুঁয়ে ঝগড়া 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 লাগাই দিয়েছে, ঝগড়া লাগাচ্ছে শয়তান। পরমেশ্বরের ধন্যবাদ হোক। তখন দে নাই দেয়া ভুবন দে আছে না জানে যে মোর পিতা কি শিখাচ্ছে না। এরকম করতে করতে শয়তান করছে যে যা না স্বামীরও করছে যে আজ গুড়ি শয়তানের বুদ্ধি না ভিতরটি ঢুকিয়ে করছে যে আজ বুড়ি তো মুই লড়াই লাগুয়া। আর যে মুই শয়তান ঢুকিয়া না স্বামীর ভিতর তুই কইছে আজকে মুই গরম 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 খিচুড়ি চাও না। তো পরমেশ্বরের ধন্যবাদ হোক যে মুই হাল বাবা যাম আর তুই গরম গরম খিচুড়ি নিয়ে যাব। এরম করে হালুয়া চলে গেল না স্বামী। আর না কি কর প্রার্থনা বসিল, প্রার্থনা বসিয়া পিতা লোগা মাঙ্গিল, পিতা মোক বুদ্ধি দে কি করিম, আর পিতা না বুদ্ধি দে দিল। দিদি যোগ আছে নি ওটা ওটা চেয়ার খান দিলাম আনন্দা ভিজে গেল না ইলাজ গুড়ি এনে ভিজবা দো আজ মোটর দিয়ে ফির ধুয়ে দিম চকচক করে একদম নোংরা হয়ে যাচ্ছে না। তো পরমেশ্বরের ধন্যবাদ হোক, একবার পরমাত্মার জন্য জোর জোর হাত তুলে বচন দিতে দিতে ইলা গোপনি গো হচ্ছে না। ধন্যবাদ হোক পরমেশ্বরের। তখন না বসিল প্রার্থনা, প্রার্থনা বসিয়া না পিতা শক্তি দিলে যে বেটি তুই খিচুড়ি না নে, না নিয়ে টানিয়ে একটা কেতলি ঢুকা, কেতলি বুঝো পাচ্ছি দাদা, কেতলি ঢুকা আর ঢুকা হনে তুই একটা গামলা আগুন জ্বলা আর আগুন জ্বলা কেতলি বসায় দে আর তুই বিন্ডা করলে তুই খিচুড়ি দিবা বেটি চুলিয়া। এরম করে নাই কি করি বেড়া হনে খিচুড়ি খান গরম ধোঁয়া উঠা এরম করে নিয়ে না চুলি আছে না স্বামী দিবা। যাতে যাতে তখন করছে হালুয়া দেখে নিচ্ছে দূর থেকে আসছে না ভিতর তো শয়তান আছে না, না রাগাই দিচ্ছে দে আয় তুই আজ হালের মান পেন্ঠি দিয়ে মার খাবো, তুই খাবো গরম যদি খিচুড়ি নিয়ে হয় তুই হালুয়া পেন্ঠি দিয়ে আজ গুলি মার মার হতা কি দেখাচ্ছ মার এমা ফের কুন্তিকা দিদি টমাটোলার নয়া পুরান হাতকার নয়া মানে দশরা ঠিয়া যাচ্ছে না। শুনিস যে খালিয়ে অসুখ ছে না আজকে যাবে অদে পাছুতি। পরমেশ্বরের ধন্যবাদ হোক, সব ঠিকাই দিবে ঘড়ি টড়ি আগুয়া দিদি। তখন কহছে তখন এরম করে না হালুয়া রাগ জ্বলে গেছে যাতে যাতে এরম করে তো আদর করছে। আরো কে করছে আদর? নার ঘর বালির স্ত্রীর নার স্বামী করছে আদর, করছে আয় খিচুড়ি খান খাইলে আর কোচে না রাগ জ্বলে গেছে, গরম যদি নি হয়তো এই মোর প্যান্ট ঠিকান তো চালা দি দেই দি মাথা। পরমেশ্বরের ধন্যবাদ হোক। তখন কহছে আয় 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 খাইলে খিচুড়ি খান। এরম আলডত বসিল, কাদো মাটির দিন না, আলডত বসিল না হিতি না হিতি এমন খিচুড়ি খান দিলে, এরম করে ঢালিয়ে দিলে কেতলিতে থালা খানত তো কি উঠি, যে সময় ধোয়া উঠিল খিচুড়ি খানতে, ওই দিনতে শয়তান নার শরীর থেকে, নার শরীর থেকে, নার শরীর থেকে উরমাল ঘুরাইয়ে, উরমাল ঘুরা, উরমাল ঘুরা, উরমাল ঘুরা, কা উরমাল, উরমাল ঘুরাইয়ে পবিত্র আত্মা ঘুরাইয়ে উরমাল, সবাই উরমাল ঘুরাইয়ে छूना पवित्र आत्मा सबको शरीर में गंदे आत्मा निकल जाए, शरीर से रहने का अधिकार नहीं है। उर्माल घुराइए, जहां रहेगा वो धरा होगा। তো এরম করে শয়তান কি হয়ে গেল? শয়তান ওই দিন থেকে চলে গেল। আর দারু খাওয়ার ওই দিন থেকে ঈশ্বর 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 বিশ্বাসী হয়ে গেল। তো দারু খান কে খিলাছে? শয়তান। শয়তান ওইলাই চাচ্ছে ঝগড়া লড়াই রক্ত দেখবে আমরা। আর এই জায়গা যদি আসে দারু খানের দিল নি টানবে, কার সঙ্গে লড়াই নি করবা মেনাবে, কার সঙ্গে একটা উল্টা পুল্টা কথা নি বলবা মেনাবে। এলা শিখাচ্ছে না এই জায়গা আচ্ছা আচ্ছা জিনিস শিখাচ্ছে না। এরকম যেন এরকম পরমেশ্বরের হাত, পিতা যেন আমার হাত যেন স্লিপ কাটিয়ে নি পড়ি, যদি পড়ে যায় তো ফের দলন মহি কচেনি ওই রকম মহি পড়বি। ধন্যবাদ হোক, সবাকে আশিস করুক পরমাত্মা, সবার ভিতর শক্তি সামর্থ্য, সগারে মুখ দিয়া, সগারে মুখ দিয়া যেন ভালো হোক, চ্যানেলে যেন ভালো হয়। परमेश्वर पिता कहिचा दे सबको मैं आशीष दे रहा हूं, सबको शक्ति सामर्थ्य दे रहा हूं। নিজা নিজি লোক রাখলে হবে নি জানাও যদি তে তোমা করবা পাবো, তোক যদি মুই নি কম তে তুই তো চাংমাই নি পাবো।
নাই। হ্যাঁ। না।
মোরা বুয়া মুখ অর্ডার নি দে এরম না।
হ্যাঁ।
শক্তি সামর্থ্য সগারে মুখ হাত দিয়ে কাজ করো পরমেশ্বর পিতা, যেন নার আরো মহিমা বাড়তে রোগ।
হয়। ভারতে রয়।
যেরকম পোয়াল জগৎপুর গোয়াল ডোব, আজ যদি দাদার মুখ হাত দিয়ে এই কাজ লানি হতেন তো উলা দাদা কি আসিল?
গোয়ালডো। নাই।
হ্যাঁ।
যত কাম হবে তত পরমেশ্বরের সন্তান বাড়বে, ঘাটবে নি, বাড়তে রবে। পরমেশ্বরের সন্তান বাড়তে রবে। আমরা খ্রিস্ট বিশ্বাসী অনেক হয়ে গেছি। আল্লাহ মোবাইল দেখাতে জানি বহুত হয়ে গেছি খ্রিস্ট বিশ্বাসী, আরো হবে না। এইভাবে থাকবো যতদিন, এইভাবে থাকবো যতদিন, এইভাবে থাকবো যতদিন, তিন গো আশিস পাবো ততদিন। এইভাবে আমার রবা লাগবে। ভুবনে ভুবনে বেড়াবো তো, ভুবনে ভুবনে বেড়াবো তো অমৃত পান করবো না। যে সাত দিন ছ দিন আমার কাম, এটার জন্য একদিন হাতা আসো। আলসি না করন, আলসিতে আমার জালসি ধরেছিলে। আল্লাহ প্রভু যিশু জানিয়ে আমরা বাইবেল তো লেখা যেতে ছ দিন তোমার কাম, তো একদিন একদিন বিশ্রাম না দিন না জি একদিন আসো। কাম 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 মরে গেছি না, কিন্তু একটা দিন পিতা দিবানি পাচ্ছি। আজ দেখো কেউ বেহা খাবা গেছে ওখান কাম, কেউ আর কিছু কিছু ওখান কাম, কেউ রোপা হয়ে গেছে ওখান কামে না, কিন্তু পিতার দি আজ নিজাম আগের সোমবার এরকম হয়ে যাচ্ছে না নি। ধন্যবাদ হোক যে এই যে রুনিয়ার দিদি তাই বিশ্বাস নিজে মন থেকে নি বিশ্বাস ভুবন তো না পিতা আচ্ছা রাখিছে না। হ্যাঁ দিদি, আর দাদারও বার যাওয়া গেছিলে, বার গেছে গেছে বার, তাহলে ফোন কর, ফোন করবা লাগে, দাদা মুই যাচ্ছু বাহার না, তা আগুয়া যে কি দিবে তো। হ্যাঁ যা তোর মনে পূরণ করে দেবো না। তা আছাড় কথা বলবে না খারাপ তো বলবে। ওই জন্য কথা আমরা যদি বাহার যাই আগুয়ার সাথে লিঙ্ক করে যাওয়া লাগবে, দাদা মুই যাচ্ছু বার, তাহলে কি বলবে মুখখান দিয়ে? আছাড়ও বলবে না তো, আছাড়ও যদি বলে তো আচ্ছা হবে না। ধন্যবাদ হোক, নি জানে আশিস করবে পরমেশ্বরের ধন্যবাদ হোক। তো আমরা সময় শেষ ওই ঘড়িরও তো পিতা এখানে বলার না, পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক, যিশুর ধন্যবাদ সকলকে নমস্কার।